ঢাকা-১৪ আসনে বিএনপি মনোনীত এমপি প্রার্থী ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলির মিছিলে জনতার ঢল। ঢাকা থেকে মোহাম্মদ বাবলুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকা-১৪ আসনে পরিবর্তনের বার্তা নিয়ে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলির পক্ষে মিছিল ও পথসভা করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মিরপুর এলাকার বিভিন্ন স্থানে এ মিছিল, গণসংযোগ ও পথসভা করেন। ঢাকা-১৪ আসনে পরিবর্তনের আহ্বান জানানো ও উন্নয়নের রূপরেখা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি। মিছিল ও গণসংযোগে উপস্থিত ছিলেন দারুসালাম থানার ১০ নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ শাহেনশাহ শাহিন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন রতন, মোহাম্মদ আওলাদ হোসেন। সাবেক ছাত্রনেতা ও মিরপুর থানা বিএনপি এবং এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মিরপুর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক ইয়াসিন ভান্ডারী ময়না। এছাড়াও ৭ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি শামীম আহমেদ, মিরপুর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আনমার আহমেদ, মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রিপন শিকদার এবং ঢাকা মহানগর উত্তর যুবদলের নেতা রফিক মিয়া গণসংযোগে সক্রিয়ভাবে অংশ নেন। গণসংযোগ ও মিছিল কার্যক্রমে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন মাসুক আমিন, মেহেদী হাসান সোহাগ, মুনির, ময়েজ, দুলাল, মোকসেদ, ডালিম ও জালাল। এ সময় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বলেন, আগামী ১২ তারিখ সারাদিন ভোট দিবেন কিসে? ধানের শীষে। ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি আপার ধানের শীষে, কৃষক শ্রমিক জনতার দেশ, সবার আগে বাংলাদেশ। দীর্ঘদিন ধরে ঢাকা-১৪ আসনের মানুষ উন্নয়ন ও নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি একজন শিক্ষিত, দক্ষ ও জনবান্ধব প্রার্থী। তাকে নির্বাচিত করতে পারলে এলাকার অবকাঠামো উন্নয়ন, তরুণদের ও যুবকদের কর্মসংস্থান এবং সাধারণ মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করা সম্ভব হবে। মিছিল ও গণসংযোগকালে স্থানীয় ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য পাওয়া যায়। অনেকেই পরিবর্তনের প্রত্যাশায় বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলির প্রতি সমর্থন জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঢাকা-১৪ আসনের সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১৪ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি আপনাদের সমর্থন ও ভোট প্রত্যাশী। ঢাকা-১৪ এর নাগরিক সুবিধা, রাস্তাঘাট ও ড্রেনেজ ব্যবস্থার উন্নতি, মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত সমাজ গড়া, নারীর কর্মসংস্থান, নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা, এলাকার শিক্ষা ও স্বাস্থ্য সেবার উন্নয়ন, যুব সমাজের কর্মসংস্থান ও প্রশিক্ষণ, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করা, কাউন্দিয়া ও বনগাঁও ইউনিয়নের সেতু তৈরি ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলির নির্বাচনী অঙ্গীকার। ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি আপনাদেরই প্রতিনিধি। ভোটের পর হারিয়ে যাওয়া নয়, ভোটের পর আরো বেশি এলাকাবাসীর পাশে থাকার রাজনীতিতে তিনি বিশ্বাস করেন। আগামী ১২ ফেব্রুয়ারি।